এই শাক দিয়ে রে ফুরুত ফুরুত কিন্দি খাইবে ফ্রাই মাছ দি। মাছ ফ্রাই চট্টগ্রামত মাইদি নারী শাক খাই দি হাটল বিচি দিয়ে রে ইসে গুঁড়ো দিয়ে রে।
আরা গরি।
তো এই নারীর শাকর মজল দি হাটল বিচি দি রান্না করিলে এই নারীর শাক দি কিন্তু ভাত খাইয়ারে তিন প্লেট ভাত মানে ফুরুত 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 খাই পেলাই পারিব। তো আই আজিয়ে অনারালয় নারী শাকের রেসিপি শেয়ার করছুম, আশা করি অনারাতে ভালো লাগবো। তো নারী শাক আইন বাজারত নাইনি আনি আর তো এটা কিন্তু দুবেত নারী শাকটা ব্যাগিন পাওয়া যায়। তো নারী শাক ইন আগে বালা করি বাসি ফেলাই, বাসিয়ারে লই আগে গোড়া দুই ফেলাই। নারী শাক কিন্তু আগে গোড়া দুই ফেলাম পরে আগে কুড়িয়ারে কিন্তু ফলি টলিয়ারে কিন্তু দুন ন যায়। তো আগে দুই গোড়া দুই এখন ইনুর কিন্তু ছোট ছোট করে হাড়ি ফেলাইম, ছোট ছোট করে হাড়ি পানি জরা দিম। তো এখন ছোট ছোট করে হাড়িয়ারে লই ফেলাই, এই তো বালা করে ফলি ফেলাই গুঁড়ো গুঁড়ো করে গুঁড়ো করে ফলিলো ডর করে ফলিলো কিন্তু নারী শাক রাঁধনোর পরে নেয় নরম হয়ে যায় গই। তো আই ছোট ছোট করে হাড়িয়ারে ফলিয়ারে লই ফেলাই। তো এখন দি ফেলাই দি ডেক্সিন মাই দি মসুর ডাইল, কারণ এটা আই হাটল বেশি নপায় দুবাই মাইদি আই এটা হাটল গাছ চোগেও নদেখি। তো হাটল বেশি সিজনত মাইদি ফাইদে আর কি, মানে সিজনত এটা হাটল উগো হাটল দুইশো তিনশো টিয়া, মানে বাংলাদেশত দশ বারো হাজার টিয়া কি হাটল খাইতাম। আর ফইলে ফইলে যে হাটল লোন বাইরে হিনে করে ডেডে জেলা হানো যায়। তো এত কিন্তু এই যে হাটল টাটল ন কিনি এত হাটল বেশিও ন পাই। তো এটা মশার ডাল দি ফেলাই, মশার ডাল দিয়ানোর পরে এটা তো আর ছোট ছোট আর আর দুইলে এসে ঘুরে পানো যায় বাংলাদেশের আর চট্টগ্রামের ইবে। তো এখন নাই বড় বড় ইসা মাছরে কেঙ্গ দি চুলি দুই টুরো দুই টুরো করে দি, তো উগো টমেটোর একবার ছোট ছোট করে আর হাড়িয়ারে দি, তারপরে দি দি রসুনের হোয়া পাঁচশো ছশো রসুনের হোয়ারে তেতালা করে দি দি আর কি, কানা করে চেঁচি দি, তো কানা করে লবণ দি, কানা করে মরিচ দি, কানা করে হলুদ দি। তো মশলা লইলো দে দূর শুধু হইলো দে হলুদের মরিচ। এই মধ্যে কিন্তু আর হন হন ধরনের মশলা হাজাইতো নো, উদো লইতে আর মরিচ দিয়ে আর কানা করে মাখি ফেলাই মাতে ইনল যে জুইতে রাঁধে আর কি। তো হাতে জুইতে ফেলাইম, হাতে বালা করে মাখি জুইতে ইয়ারে এখন কিন্তু পানি দি ফেলাইম। তো ইনল আর চট্টগ্রামের ট্রেডিশনাল খানা। তো ইবাদ মাইতে আর হন পেঁয়াজ তারপরে তেল আর হন ধরনের মশলা হন যাইতো নো। ইবার আর হইল এক নাম্বার চট্টগ্রামের ট্রেডিশনাল খানা। তো এবার দি ফেলাই দি কি পানি মদি দি আর কি, হাতে জুইতে ইয়ারে মদি দি হাতে জুইতে না তার হারি হয় আর কি। তো মোদি যেহেতু নারীর শাক, নারীর শাক এখন ফারুত দিয়ার মতো একবারে গলিয়ে কানাসর হয়ে যাব গো। তো এটা পানি বেশি দিয়াম হইতো একদম বাদা বাদা। তো যেহেতু এন্দি মসুর ডাল দি, মসুর ডালি না কানাই দিবার লাই কানা সামান্য করে পানি দিয়ে দি আর কি। তো এই তো খানিক কোন ইজনের পরে ওই যে মশলার গন্ধ আছে গন্ধ হইব গেই গুই। তারপরে এটা চিংড়ি মাছ দি দি, চিংড়ি মাছ ইনুবালা করে সিদ্ধ হয়ে গেই, তারপরে মসুর ডালও সিদ্ধ হয়ে গেই। তো এখন দি ফেলাইম দেখি নারীর শাক জিন হাড়িয়ারে রাখি। তো এই হাটল বেশি দিয়ে রে তার মাছ আসি হলাম মাতারা রাইনতু দেরি হাটল বেশি এই সিজনের মধ্যে নারীর শাক রাঁধিলে হাটল বেশি দিয়ে এত মজা হইতো হাটল বেশি রিসে সেচি, তারপরে একখানা করি আর দুকি দুকি আর দিতু আর কি সেচি মানে গোড়া হাটল বেশি একখানা করে সেচি দিলি মানে গোড়া গোড়া তাহে ওই যে মাঝখানে ভাঙ্গি ভাঙ্গি যাই গুই, তো হাতে কিন্তু বহুত মজা লাগে। তো আর মাতারাতে দেখি দি হাটল বেশি দিয়ে নারীর শাক এলে করে রাইনতু। তো এখন তো এটা হাটল বেশি নপাই দুঃখের বিষয় আই আর হাজাজি হাটল বেশি দিয়ে ওনারা দেখাই না পারির। তো আই এখন এলে করে হাইর আর কি নারীর শাক। তো একখানা করে লারি টারি দি লারি দিয়ে তো লারি দিয়ানোর পরে কিন্তু আর চুলত মাইদি বেশিক্ষণ জন যাইতো না, মানে শুধু দুই মিনিট শাক দিয়ানোর পরে শাক দিয়ে দুই মিনিট, যেহেতু নারীর শাক খারা গলি যাই গুই, আমরা বেশিক্ষণ লাহিলে কিন্তু ইনার লোটলাই হা যাইতো না, নারী শাক লোটে যাই গুই। তো এই শাক দিয়ে রে ফুরুত ফুরুত কিন্দি খাইবে ফ্রাই মাছ দি, মাছ ফ্রাই করি এই মাছ দিয়ে হাতে নারীর শাক দিয়ে কি যে মজা কি যে মজা। আর যদি মাছ নতা হেয় না তারপরে তিন প্লেট চার প্লেট ভাত অনায়াসে ফুরুত ফুরুত হতা খাই ফেলাইবে, হইতে না পারবে। তো ভালো লাগলে শেয়ার করে দিবে।